হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fatema food store YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। চুলায় একটি পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ পানি। ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কোকো পাউডার। চাইলে আপনারা বেশিও দিতে পারেন, এটা যার যার রুচি মতো দিবেন। আমি 2 চামচ ইউজ করেছি, বেশিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা অবশ্যই পানিটা ফুটে উঠলেই চুলাটা বন্ধ করে এটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি একটি বোলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ইনস্টা হুইপ ক্রিম, দেখিয়ে দিলাম আপনাদের। এবার আমি এটা বোলে ঢেলে নিচ্ছি। নিয়ে নিলাম, দেখুন এই পরিমাণটা নিয়ে নিলাম, 1 কাপের একটু বেশি। এবার আমি এটাকে বিট করে নিচ্ছি। এই গরমে এই আইসক্রিমের ডেজার্টটা খুব সহজেই দুটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন খুব সহজেই বাসায়, এবং গরমে কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট। ভালো লাগবে আপনাদেরও, খুব সহজেই করে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য। দেখিয়ে দিচ্ছি, এরকম পর্যায়ে চলে আসলেই বিট করা শেষ। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার আমি দিয়ে দিচ্ছি চকলেটটুকু, পুরোটাকেই আমি দিয়ে দেব। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন চকলেটটা, তাহলে কালারটা আরও বেশি গাঢ় আসবে। আমি অল্পই দিয়েছি, চাইলে কেউ বেশিও চকলেট পছন্দ করেন যারা, তারা চকলেটটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। এবার আমি আবার বিট করে নেব এটা মিক্স করার জন্য। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যে আবার আমি পুরোটাকে এক জায়গায় এনে আর একটু বিট করে নেব যাতে পুরোটা মিক্স হয়। এই আইসক্রিমটা বাসার না দোকানের, আপনারা বুঝতেই পারবেন না, পারফেক্ট দোকানের মতো তৈরি হয়ে গেছে প্রায় আমার। এটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে আইসক্রিমটা হয়েছে। একটি নিয়ে নিচ্ছি আইসক্রিমের বক্স, দোকানের কিনতে পাওয়া যায় সেই আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি আমি, যাতে আপনারা বুঝতে পারেন কতটা পরিমাণে তৈরি হয়েছে। এবার আমি সবটুকুকে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
নিয়ে নিয়েছি আমি 1 কাপ হুইপ ক্রিম, কোকো পাউডারটাও তো দেখিয়ে দিলাম। দেখুন আমার 1 লিটার আইসক্রিম তৈরি হয়ে গেল। কত সহজে এবং ইজি উপায়ে বাসায় তৈরি করে নিলাম চকলেট আইসক্রিমটা অল্প উপকরণেই। দেখুন কতটা পারফেক্ট এবং ইজি উপায় তৈরি করে নিলাম 1 লিটার chocolate ice cream. এবার আমি ডিপ ফ্রিজে 12 ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি 12 ঘন্টা। ফিরে এলাম 12 ঘন্টা পরে। দেখুন আইসক্রিম আমার তৈরি জমে গেছে। এই যে আমি একটি চামিচ দিয়ে তুলে নিচ্ছি। আমার আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আপনারাই বলবেন। দুইটি উপকরণ দিয়েই বাসায় তৈরি করে নিতে পারেন এই চকলেট আইসক্রিমটি। এর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কিশমিশ, দেখতে ভালো লাগার জন্য। দেখুন আমার chocolate ice cream রেডি। দেখিয়ে দিচ্ছি আপনাদের আরও ভালোভাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।